গান গাইছে, নিরিখ বান্দরে দুই নয়নে, নিরিখ বান্দরে দুই নয়নে, ভুইল না মন তাহারে, নিরিখ বান্দরে দুই নয়নে, নিরিখ বান্দরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। ওরে ভুল করিলে যাবি রে মারা, ভুল করিলে যাবি রে মারা, পড়বি রে বিষান ফেরে, তুই পড়বি রে বিষান ফেরে, ভুইল না মন তাহারে, নির্বান্দরে দুই নয়নে, জোরে নয়নে, ভুইল না মন তাহারে। আগে আপনকে চিনো। আল্লাহু আকবার। আগে আগে আগে
আপনকে চেনো,
আগে তারা চিনবো। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে তার নফসকে চিনল, যে তার কলবকে চিনল, সে সেই কলবের মধ্যে আল্লাহ পাকের দেখা পাবে। বলুন সুবহানাল্লাহ। কেমনে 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 একটু ভাঙ্গা দিয়া যায়, একটু ভাঙ্গা দিয়া যায়। এখানে পুকুর আছে নি? আছে নি? আছে নি? পুকুর আছে? পুকুরের গভীরতা পাঁচ ফিট। গভীরতা এখন এই পুকুরের গভীরতা পাঁচ ফিট গভীর। এইটা ভরবেন কি দিয়া? মোটর ছাড়া উপায় আছে? হ্যাঁ, বৃষ্টির পানি ছাড়া উপায় আছে? আছে। কিন্তু এই পুকুরটা যদি গর্ত করতে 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 সমুদ্রের লগে কানেকশন লাগায় দেন, তাহলে কি হবে? অটোমেটিক্যালি পানি, অটোমেটিক্যালি পানি। আল্লাহ পাক বলে দিলেন কলব, এই কলবটা হচ্ছে মুমিনের আরশ। বলুন সুবহানাল্লাহ। এই কলবটা মুমিনের আরশ। এই জায়গাটাতে যদি খনন করতে পারি, এই জায়গাটাতে যদি ডিপ টিউবওয়েল লাগায় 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 লাগায়া আল্লাহ পাকের সঙ্গে প্রেমের কানেকশন তৈরি করতে পারি, আল্লাহ পাক আমাদের জন্য কলবের মধ্যে ধরা দিতে পারে কি পারে না? আওয়াজ করে পারে কি পারে না? এই জন্য বলছে, আগে আপনকে চিনো, এরপর জোরে জোরে, এরপর গুরুকে মানো, জোরে জোরে, আগে আপনকে চিনো, এরপর গুরুকে মানো, কে গো পাশ করে আহানো। ওরে সই, জোরে জোরে, দয়া করে ভুইল না মন তাহারে, নিরিক বান্ধরে দুই নয়নে, নিরিক নয়নে ভুইল না মন তাহা। আহা, কত সুন্দর।